বাংলিশ ভেষজ রান্না ঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো তেলাপিয়া মাছ বেগুন দিয়ে তেলাপিয়া মাছের সরষে পোস্ত তার জন্য এখানে তেলাপিয়া মাছটাকে নিয়ে নিয়েছি এই যে দুটো তেলাপিয়া মাছটাকে চার টুকরো করে নিয়েছি মানে একটা মাছকে দুটো করে চার টুকরো হয়েছে আর এখানে আছে আপনার তিন চামচ পোস্ত আছে দু রকম সরষে মিলে এক চামচ আর শুকনো লঙ্কা এখানে আছে বেগুন আর টমেটো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে কোনো লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবে দেখাই চলো শুরু করি রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবে প্রথমেই আমি মাছটাকে লব্ণ হল মাখানো আছে প্রথমেই আমি রিক্সা মশলাটাকে বেটে নেবো গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কটা আমার গরম হবে দেখুন কড়া আমার গরম হয়ে গেছে পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো মাছ ভাজবো দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো হচ্ছে লবণ

বেগুনগুলো নিচে লবণ আছে আর লবণ দিতে লাগবে না বেগুনগুলো বেগুন তো বন্ধুরা বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে বেগুনগুলো আমি দিয়ে দেবো একটু কালো জিরে কালো জিরে ফোড়ন দিলাম কালো জিরেটা ফোড়নটা আমার ভাজা ভাজা করবো দেবো টমেটো টমাটা দিয়ে দিব একটু কয়েক দু মিনিট ভেজে দেব ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ

বেগুনটা একসঙ্গে দিয়ে দেব এখানে কোনো আলু ব্যবহার করলাম না আমি আপনাদের যদি ভালো লাগে আলু দিতে আলু দেবে আমি এখানে কোনো আলু দিলাম না বন্ধুরা নুনটা স্বাদ মতন ঝাল নুন স্বাদটা আপনাদের মতন দেবে লবণ কম হয়েছে একটু লবণ দিয়ে দেব একটু ফুটে উঠলে আমি বেগুন আর মাছটা দিয়ে দেব ঝোলটা আমার ফুটে উঠেছে মাছগুলো আমি দিয়ে দেবো বন্ধুরা দেখুন রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বাড়িতে অবশ্যই বানাবেন এই মাছ দিয়ে আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন বন্ধুরা এবার এর উপর থেকে আমি বেগুনগুলো দিয়ে দেবো ঠিক আছে এবার হাই এতে আমি হাইতে দিয়ে দেবো গ্যাসটাকে দিয়ে আরও পাঁচ ছ মিনিট এটাকে ফুটিয়ে নেব ঠিক আছে তো ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর ঝালটা হয়ে গেছে মাছের ঝাল বলেন ওই একটু রস রস রেখেছে আর কি এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন চ্যানেলটা ভালো গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন কোন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু মাছ এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন শুরু শুরু করে বেগুন কেটে এবং বেগুনি কালারের বেগুন ছোটো ছোটো যে বেগুনি কালারের বেগুনগুলো হয় সেই বেগুন দিয়ে রান্না করবেন ভীষণই সুস্বাদু লাগবে